বন্ধুরা, আজকের গল্পের নাম দাঁতের কবরস্থান। বন্ধুরা, আজকের গল্পের নাম দাঁতের কবরস্থান। রক্তপুতুলের ভাঙা অংশগুলো আমি মাটির নিচে পুঁতে রেখেছিলাম, কিন্তু রাতের বেলা হঠাৎ খেয়াল করলাম ঘরের এক কোণে দাঁতের মতো সাদা কিছু ছড়িয়ে আছে, যেন কেউ আমার ঘরে দাঁতের কবর বানিয়ে দিয়েছে। মেঝে থেকে ভেসে এলো এক অদ্ভুত ফিসফিস, আমরা রক্তপুতুলকে তোমার কাছে পাঠিয়েছি, এবার তোমাকে দাঁতের কবরস্থানে যেতে হবে, নইলে দাঁতগুলো তোমার শরীর ছিলে ফেলবে। আমার বুক ধরপড় করতে লাগলো। আমি তাকাতেই দেখি এক শিশুর ভাঙা দাঁত ধীরে ধীরে গড়িয়ে এসে আমার পায়ের কাছে থামলো। তারপর সেই দাঁতটা নড়তে শুরু করলো, যেন জীবন্ত। আমি বুঝলাম এই রহস্যের উৎস কোথাও বাইরে। শহর ছাড়িয়ে একটা পুরনো গ্রামে পৌঁছালাম, যেটা সবাই দাঁতের গ্রাম নামে চেনে। স্থানীয়রা বলল, এখানে একসময় দাঁতের ব্যবসা হতো। শিশুদের দাঁত তুলে জমির নিচে কবর দিত এক ভৌতিক পুরোহিত। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল দাঁতের গাছ। গাছের ঢাল থেকে ঝুলছে মানুষের দাঁত। হঠাৎ শুনলাম ফিসফিস, তুমি দাঁতের অভিশাপে ঢুকে পড়েছ, এবার পালাতে পারবে না। আমি গাছটার দিকে এগোতেই মাটির নিচ থেকে হাত বেরিয়ে এলো, যেন দাঁতগুলো একসাথে হয়ে হাড়ের মতো হাত গড়ে তুলছে। গ্রামের বৃদ্ধ বলল, ওই দাঁতের গাছ সাধারণ কোনো গাছ না, এটা মানুষের দুঃখ আর যন্ত্রণায় জন্ম নিয়েছে। যে দাঁত এখানে কবর দেওয়া হয়েছে, প্রতিটি দাঁতের সঙ্গে বাঁধা হয়েছে এক শিশুর আর্তনাদ। আমি ভয়ে শিউরে উঠলাম। গাছটার কাছে গিয়ে দেখি দাঁতগুলো রক্তমাখা, মাঝখানে একটা দাঁত ঝলমল করছে। বৃদ্ধ বলল, যদি সেই দাঁতটা নড়তে শুরু করে তাহলে দাঁতের কবর থেকে আত্মারা জেগে উঠবে। আমি তাকিয়ে দেখলাম দাঁতটা সত্যি ধীরে ধীরে কাঁপছে। রাত নামতেই গ্রামটা অদ্ভুত হয়ে গেল। চারপাশ থেকে দাঁতের ঘষার অদ্ভুত শব্দ আসছে। আমি বুঝতে পারলাম মাটি থেকে দাঁত বেরিয়ে আসছে। দাঁতগুলো একসাথে হয়ে মানুষের মতো আকৃতি নিচ্ছে। কেউ ফিসফিস করে বলছে, আমরা তোমার দাঁত চাই, তোমার আত্মা চাই। হঠাৎ মাটি ফেটে গিয়ে এক বিশাল দাঁতের দানব বেরিয়ে এলো। তার শরীর দাঁত দিয়ে তৈরি, চোখ দুটো লালচে। সে গর্জন করল, তুমি এখানে এসেছ, তোমার দাঁত আমার গাছে ঝুলবে।
আমি পালাতে গিয়ে এক পুরনো মন্দিরে ঢুকলাম। সেখানে দেয়ালে খোদাই করা আছে দাঁতের পুরোহিতের ছবি। এক ভয়ঙ্কর পুরোহিত, যিনি শিশুদের দাঁত তুলে নিতেন, কারণ তিনি বিশ্বাস করতেন দাঁতের ভেতর আছে আত্মার শক্তি। এক রাতে গ্রামের মানুষ তাকে হত্যা করেছিল, কিন্তু মৃত্যুর আগে সে অভিশাপ দিয়েছিল, যতদিন দাঁত থাকবে আমি বেঁচে থাকব। মন্দিরের ভেতরে একটা দাঁতের বাক্স রাখা ছিল। বাক্সটা খুলতেই এক ভয়ঙ্কর আওয়াজ এলো, তুমি কি দাঁতের কবর ভাঙতে চাও? তাহলে তোমার দাঁত আমার প্রথম চাহিদা। দাঁতের দানব মন্দিরের ভেতরে ঢুকে পড়ল। চারপাশ থেকে দাঁত বের হয়ে আমার দিকে ধেয়ে আসছে। আমি মরিয়া হয়ে মন্দিরের পাথরের টুকরো হাতে নিলাম। একটা দাঁত আমার কাঁধে বিঁধে গেল। আমি ব্যথায় কুঁকড়ে উঠলাম। তখনই দেখি মন্দিরের দেয়ালে খোদাই করা একটি চিহ্ন, যেটা দাঁতের দানবকে ধ্বংস করতে পারে। আমি রক্তাক্ত হাত দিয়ে চিহ্নটা ছুঁতেই একটা তীব্র আলো ছড়িয়ে পড়ল। দানবটা চিৎকার করে গলে যেতে লাগলো। দাঁতগুলো মাটিতে ঝরে পড়ল। সব শান্ত হওয়ার পর আমি গাছটার দিকে তাকালাম। হঠাৎ গাছ থেকে একটা শিশুর দাঁত নিজে থেকেই পড়ে গেল। আমি কুঁকড়ে উঠলাম। দাঁতটা আমার কানে ফিসফিস করে বলল, তুমি দাঁতের কবরস্থানের রহস্য ভেঙেছ, কিন্তু যারা দাঁত তুলেছিল তারা এখনো বেঁচে আছে। ঠিক তখন দূরে দেখি একটা পুরনো হাসপাতাল, যেটা দাঁত তোলার কারখানা ছিল। সেখানে আলো জ্বলছে, কেউ ফিসফিস করছে, দাঁতের ডাক্তাররা এখনো বেঁচে আছে, তারা তোমার অপেক্ষায়। আমি গ্রামের সীমানা ছড়িয়ে পালাচ্ছিলাম, কিন্তু তখনই পেছন থেকে ভেসে এলো এক ভয়ার্ত কণ্ঠ, এখন তুমি শুনবে হাসপাতালের ভূত ডাক্তারদের গল্প। আমি ঘুরে তাকাই, দেখি আমার হাতে হঠাৎ একটা রক্তমাখা ডেন্টাল টুলস। সব অন্ধকার হয়ে গেল। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং পরবর্তী গল্প দেখার জন্য অবশ্যই গল্পকই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী গল্পে।